আজকে রেডি করে নিয়েছি মেদিনীপুর স্টাইলে লাল লাল ঝাল ঝাল মাখা মাখা মাছের ঝাল রেসিপি। শীতকালে কিন্তু একদম জমে যায় এই রেসিপি দিয়ে ভাত। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি bangor macher jhal recipe, তাও আবার মাখা মাখা মেদিনীপুরের মতো। আমরা কিন্তু শীতের সময় বসে এই ঝাল দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলি রোদ্দুরে বসে। তো এইভাবেই আমি বানালাম। তো যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিতে নতুন আছেন, লাইক সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাদেরকে অনুরোধ রইল অতি অবশ্যই একটি লাইক একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। এখানে আমি আগে লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, তারপরে আমি হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম আমি সরিষার তেল। তেলটা গরম হলে এক এক করে মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। মাছ মাখার সময় আপনারা চাইলে কিন্তু একটু সরিষার তেল দিয়ে মেখে নিতে পারেন, তবে আমি সরিষার তেল দিইনি, শুধুমাত্র লবণ আর হলুদ দিয়েই মাখিয়ে নিয়েছি। তো এখানে এবারে আমি মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এক এক করে তুলে নিয়ে আর বাদবাকি যে মাছগুলো রয়েছে সেগুলোকে সব ভেজে নিলাম। আমি অন্য একটা কড়াতে ওই তেলটা ট্রান্সফার করে নিয়ে আমি ওই তেলটার মধ্যে কালো জিরে দিয়ে ফুটতে শুরু হলে তেলটাকে বন্ধ করে দিয়ে এখানে 1.5 চা চামচ মতো দিয়ে দিলাম সরিষা পেস্ট, দিয়ে দিলাম 1.5 চা চামচ মতো লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ মতো জিরে গুঁড়ো আর একটা টমেটোকে হাতের সাহায্যে, একদম নরম ছিল টমেটোটা, হাতের সাহায্যে আমি মেখে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, টমেটোটা যাতে একদমই গলে যায়। মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে, আমি এর মধ্যে অ্যাড করে দিলাম জল। একদমই অল্প পরিমাণে জল দিলাম। ফুটতে শুরু হলে মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি ফুটতে দেবো কিছুক্ষণ ধরে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নেব। মাখো মাখো হয়ে এসেছে, আমি এর মধ্যে ধনিয়া পাতা কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কেটে দিয়ে দিলাম। এবারে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে আর খানিকক্ষণ একদম লো ফ্লেমে রেখে আমি এটাকে ফুটিয়ে নেব। একদম মাখা মাখা হয়ে গেলে আমি ঝালটাকে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে bangor macher jhal recipe. শীতকালে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায় রোদ্দুরে বসে এই মাছের ঝাল দিয়েই। অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন তার সাথে, তাহলে কিন্তু আমি যে নিত্য নতুন ভিডিওগুলো ছেড়ে থাকি তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুনি। ধন্যবাদ বন্ধুরা।